পেহেলগাঁও জঙ্গি হামলায় নিহতদের স্মরণ বনগাঁয়। শহরের রাস্তায় মোমবাতি মিছিল, পা মেলালেন বহু মানুষ। গত এপ্রিল মাসের বাইশ তারিখ ভারতবর্ষের অধ্যায়ে একটি কালো দিন। ভূস্বর্গে পেহেলগাঁওতে সকলে তখন মেতে উঠেছিলেন আনন্দে। আচমকা গর্জে ওঠে সন্ত্রাসবাদীদের বন্দুক। নিরীহ পর্যটকদের ওপর অতর্কিত হামলা জঙ্গিদের। স্থানীয় এক বাসিন্দা সহ মোট ছাব্বিশ জন নিরীহ মানুষ প্রাণ হারান এই ঘটনায়। ঘটনার পর গর্জে উঠেছে গোটা দেশ। ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে এদিন বনগাঁতে পথে নামলেন বহু মানুষ। সকলের হাতে মোমবাতি, সামনে ফ্লেক্সে লেখা, পেহেলগাঁও গণহত্যায় নিহত সকল মানুষের আত্মার চিরশান্তি কামনায় শ্রদ্ধার্ঘ্য। নিবেদনে জ্যোৎস্নাঢ্য। এদিনের এই মোমবাতি মিছিলে পা মেলান বনগাঁ পৌরসভার উপপৌরমাতা জ্যোৎস্নাঢ্য, সাথে ছিলেন পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্করাঢ্য। মিছিলে অংশ নেন বনগাঁর বিভিন্ন স্কুলের শিক্ষকেরা, অংশ নিয়েছিলেন বহু সাধারণ মানুষ। জ্যোৎস্নাঢ্য বলেন, বহু মানুষ কাশ্মীরে বেড়াতে যান, সেই রকমই এই মানুষগুলো গিয়েছিলেন। তাদের ওপর এই হামলা, তাদের স্মরণে সকলকে নিয়ে আজকে আমাদের এই আয়োজন।
আমরা সন্ধেবেলায় প্রতিবাদ মিছিলের ব্যবস্থা করেছিলাম সমস্ত মহিলা এবং ছেলেদেরকে নিয়ে এবং বিভিন্ন স্কুলের শিক্ষক, সাধারণ মানুষ, টোটো, অটো ইউনিয়নের সকল সমস্ত মানুষরা কিন্তু পায়ে পা মিলিয়েছিল। তার একটাই কারণ, আমরা জানি যে কাশ্মীরে বেড়াতে গিয়ে ছাব্বিশ জন তরতাজা মানুষের কিন্তু জঙ্গিদের হাতে তারা নিহত হলো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একদিকে মোমবাতি মিছিলের মধ্যে সেই ছাব্বিশ জনা মানুষকে আমরা তাদেরকে স্মরণ জানাচ্ছি যে তারা যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, আর পরিবারের যারা পরিবারবর্গ যারা, তারা যেন খুব ভালো থাকে। আর এই রকম আর হত্যা যেন আর কোনো মানুষের মায়ের কোল যাতে না খালি হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা কথাই বলবো, জঙ্গিদের জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়।
বনগাঁ বিএস ক্লাব ময়দান থেকে শুরু হয় পদযাত্রা। বনগাঁ বাটার মোড়, মতিগঞ্জ ঘুরে নতুন ব্রিজ হয়ে পদযাত্রা এসে পৌঁছায় নীলদর্পণের সামনে। নিহতদের প্রতি সেখানে মোমবাতি জ্বালিয়ে দেন সকলে। এই বিষয়ে শঙ্করাঢ্য বলেন, নিরীহ মানুষদের ওপর এই হামলা, আমরা সরকারের কাছে অনুরোধ করব এর উপযুক্ত জবাব দেওয়ার। পাশাপাশি সম্প্রীতি রক্ষার বার্তাও দেন তিনি।
জঙ্গিদের হত্যালীলা, বর্বরোচিত হত্যালীলার জন্য ভারত মাতার কোল থেকে প্রায় ছাব্বিশটা প্রাণ কেড়ে নিয়েছে এবং এই ষড়যন্ত্রকারী দেশ, এই জঙ্গিদের আতুর ঘর, এই পাকিস্তানকে বারবার ভারত মাতার এই কোল থেকে জঙ্গিদের পাঠিয়ে নৃশংসভাবে হত্যা করছে। তার বিরুদ্ধে আমরা সকলেই আমাদের বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরমাতা এবং বর্তমান উপপৌরমাতা জ্যোৎস্না আঢ্যের নেতৃত্বে সকল শিক্ষক এবং মহিলারা মিলে ধিক্কার মিছিলে আরম্ভ করেছে। ধিক্কার মিছিল, মোমবাতি মিছিলের মাধ্যমে প্রতিবাদ মিছিল করেছে। আমরা একটাই দাবি, একটাই চাই যে আর ডায়লগবাজি নয়, আর বক্ত আর আর নিজেদের মধ্যে মিটিং মিছিল নয়, যে আমরা চাই এই সন্ত্রাসের আতুর ঘর পাকিস্তানরে একেবারে ধুলো মিশিয়ে একেবারে গড়ে দিতে হবে, এক ধলে ধূলিসাৎ করে দিতে হবে। বিশ্বের মানচিত্রে আমাদের যেভাবে অবিভক্ত ভারত, আগে পাকিস্তানের পাকিস্তান আমাদের ভারতের মধ্যে ছিল, আবার এই ভারতবর্ষে ওই পাকি সন্ত্রাস মুক্ত করার জন্যে আমাদের ভারতবর্ষের অধীনে নিয়ে আসার জন্য অনুরোধ করব।
Bureau report, news no man's land, Bongaon.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল, তাই তো সকলের একমাত্র পছন্দ প্রার্থনা jewellers।
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.